আজকে পহেলা মে, আজকে যে বাস গাড়ি বন্ধ এটা তো আমার মাথায় ছিল না। গ্রামের বাড়িতে আইসা বাউফলে সকালবেলা রওনা করলাম। আমার মা দেখেন কত কিছু পাঠাই দিয়েছে, বিস্কুট, কাঁচা আম। পথের মধ্যে আমার সাথে দেখা হইলো এই নায়কের মতো চাচার সাথে। চাচার চেহারাটা একদম, আমরা অটোতে যাচ্ছি কিন্তু চাচা ঠিক মতো হাঁটতে পারে না, এ বেড়াইতে গেছে বাউফল, চাচা ঠিক মতো হাঁটতে পারে না, গাড়িতে উঠতে পারে না, তাই এই একা পায়। হ্যাঁ রে, আবার ধৈরা এর পোলায় ধৈরা বরিশাল পর্যন্ত লয়ে যাইতেছে। চাচারে অনেক রাগ করলাম যে এই বয়সে আপনি কেন এই একলা একলা রওনা করলেন। চাচি থাকে বরিশাল বাজার রোড। চাচা খুব সুন্দর চেহারা মাশাল্লাহ, কিন্তু এখনো বেড়ায়, আশি বছর বয়স। দেখছেন এই এই চাচার চেহারাটা দেখছেন, আপেলের মতো আসলে। এখন এই এই লোকটারে যে সাইডে দেবো আমার তো ভয় লাগতেছে, তো হাঁটতেও পারে নাই। দেখেন হাঁটার কোনো কায়দা নাই, বাজার রোড কোথায় বাসা, মোবাইল লগে নাই। হ্যাঁ, এখন বলার উদ্দেশ্য হলো আপনাদের যে যারা যাদের বাবা মা আছে এই বয়সে এই গরমে কেউ একা ছাড়বেন না। একা ছাড়লে এরা যাবে কোথায়? এই ধরেন মোবাইলটা ধরেন, এইভাবে ধরে রাখেন। এই চাচারে গরমে একটু পানিও খাওয়াই দিতেছি, খান খান, হ্যাঁ খান। এই দেখছেন, এখন আপনারা বাপ মায়ের রাস্তায় একলা যাইরেন না, আমরা নিজেরাই ফিট হা হার্টে ডক করি। এই রাস্তায় এক মিনিট এই রিজার্ভ গাড়ি লই যাইতেছি, একশো টাকার ভাড়া দুইশো টাকা দিয়া। এখন মোরা বরিশাইলা, যাদের বাবা মা আছে বয়স্ক, দয়া করে একটু খেয়াল রাখবেন, এই জন্য আপনাদেরকে বলা। ধন্যবাদ সবাইকে।